ছাদ বাগানের এটা হচ্ছে ছাতিম গাছের চারা, এটা হচ্ছে মাদার গাছ, ফুলের জন্য ফাল্গুন চৈত্র মাসে হয়। এটা হচ্ছে বকুল, এগুলো সব হচ্ছে অ্যাডেনিয়াম। এগুলো একদম নতুন গগনবিলা বা বাগান বিলাস, এই যে ফুল বেরিয়েছে সবেমাত্র। এগুলো ফুল এসেছিল, আবার কেটে দিয়েছি ভালো ঝাপড়া হয়ে ফুল হওয়ার জন্য। এই যে আরও বগন বিলাস, বাগান বিলাস বা বগনবিলা, এটা একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি। গাছটা ফুল ফুটেছে, এখন ঝুটির মতন হবে, এটা করবো আর কি, কাটিনি, একটু প্রুনিং করতে হবে। এগুলো হচ্ছে সব জামের চারা, এগুলো সব কিন্তু বিতরণের জন্য, যে কেউ এমনি চাইলেই নিয়ে যেতে পারে। এই যে সব এগুলো হচ্ছে জাম গাছের চারা। আর এই যে এটা হচ্ছে পেয়ারার চারা, আর এই দিকে হচ্ছে বেলের চারা, এগুলো সব বিতরণের। আমের বীজ লাগিয়েছি, এটা এক বছর পরে জয়েন্ট গ্রাফটিংয়ের জন্য রেডি হয়ে যাবে, মানে আগামী মার্চ এপ্রিল মাসেই। লেবুর কলম, ওই যে সামনে বড় লেবু গাছটা দেখা যাচ্ছে দূরে, সেটার থেকেই কলম দিয়েছিলাম। তিনটি কলমের মধ্যে একটি চুরি গেছে, আর দুটো কলমের মধ্যে একটি নড়ে গেছিল, যার জন্য হয়নি। আর এই যে এটা হয়েছে মিষ্টি লেবু, এখনও ফলেনি, এটা আমি নার্সারির থেকে আনিয়েছি। তৈরি হচ্ছে বনসাইয়ের জন্য, এই যে তৈরি হচ্ছে, এগুলো সমস্ত সবগুলো হচ্ছে বনসাইয়ের জন্য তৈরি হচ্ছে। আবার এই দিকে আরও এই যে পেয়ারা গাছ, এগুলো সব কিন্তু দেওয়ার জন্য, যে কেউ চাইতে পারেন, চাইলেই আমি দিয়ে দেবো। এইটা হচ্ছে ভুবি বা নটকা, বীজের থেকে হয়েছে, এটা একটা বগন বিলাস। হচ্ছে কামরাঙ্গা গাছ, তো কুলের গাছ। আর এই পেয়ারা গাছটা বড়, প্রায় 2 বছর হলো, এখনো ফল দেয়নি, জানি না কতদিনে ফল দেবে। সাদা জামের গাছ, এটাও কিন্তু গ্রাফটিংয়ের মাধ্যমে করা হয়েছে। একটা বাড়ির থেকে ডাল এনে সেটা বসিয়েছিলাম, সেখান থেকে এটা হয়েছে। টোটাল তিনটে গাছ, তিনটে গাছের মধ্যে দুটো দিয়েছি দুজনকে, আর একটা গাছ বর্তমান। পলাশ গাছ, এটা বীজ থেকে হয়েছে, বীজ এনেছিলাম, আপনারা হয়তো দেখেছেন এর আগের কোনো ভিডিওতে, বীজ পুঁতেছিলাম, একদম ওয়াইল্ড গাছের থেকে সংগ্রহ করে বীজ এনেছি, সেটার থেকে চারা হয়েছে। প্রিয় গাছ সেটা কদম গাছ, সেটাও বনসাই আকার দেওয়ার চেষ্টা করছি, জানি না কি হবে। এটা হচ্ছে ড্রাগন ফ্রুট, যেটার থেকে প্রতিনিয়মিত ড্রাগন ফল পাচ্ছি। এটা হচ্ছে ফলসা বলে এটাকে। এটা একটা রেয়ার গাছ, এটা নার্সারির থেকে আনা। এই যে লাল, এই যে দেখা যাচ্ছে গোলাপি, এই যে পঞ্চমুখী লাল জবা, এই যে এটা হচ্ছে সাদা জবা, এটা হচ্ছে লঙ্কা জবা, এটা হচ্ছে স্যাফরন কালার, এটা স্যাফরন বা গেরুয়া রঙের। জবার গাছও অজস্র আছে, কেউ চাইলে। এই যে পদ্ম, কাঁঠাল গাছ, এই হলো শমী বৃক্ষ, কাঠমালতী হচ্ছে আমার জায়েন্ট অপরাজিতা। আরও অপরাজিতা হয়েছে, আরও হচ্ছে। এই হলো ওভারঅল। আর এই যে এই গাঁদাগুলো একদম মাদার ইসেতে লাগানো হয়েছে, এটা আর একটু বড় হলেই অ্যাকচুয়াল টবে। এটা হচ্ছে অ্যালমন্ডা, ভারতীয় ভাষায় বলে অলকানন্দা। দুরকম রঙের আছে এখানে, একটা হলুদ আর একটা হচ্ছে এরকম ভায়োলেট। এবং খাচ্ছি, অসাধারণ। মানে এই যে ফলটা, এর আগের ফলটাই কিন্তু এই যে যেটা কাটা হচ্ছে সেটা। এই আমার গাছের থেকেই সংগ্রহ। জলপাইয়ের আচার চলে এসছে।